জীবনের হিসাব কবি সুকুমার রায় বিদ্যে বোঝাই বাবু মশাই চরি শখের বটে মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল হাসে বাবু বলেন সারা জীবন মরলিরে তুই খাটি বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বলতো দেখি ভেবে নদীর ধারা ক্যামনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া সাগর ভাড়া পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নিয়েও তাকি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুরো বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ কেন লাগে বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোর কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢে উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানে ডুবলো বুঝি দুলে মাঝি রে কন এ কি আপো তোর ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাঁতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে